স্বাধীনতা দিবস উপলক্ষে বদরপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মিষ্টি বিতরণ। আজ 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে মিষ্টি বিতরণ করেন কংগ্রেস নেতা আহমেদ সাহিল স্বপন। 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে বদরপুরের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে মিষ্টি বিতরণ করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল স্বপন। নবীনচন্দ্র college, motion Badarpur, bright future institute, progressive school সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের হাতে মিষ্টি তুলে দেন আহমেদ সাহিল স্বপন। দীর্ঘদিন থেকে উত্তর করিমগঞ্জের বিভিন্ন স্থানে জনসাধারণের সাথে কংগ্রেসের প্রচার চালিয়ে আসছেন। সমষ্টিবাসী মানুষের সুখ দুঃখে দিনরাত এক করে পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন। স্বপন একটি কথা বলতে মানুষ মানুষের জন্য, তাই প্রতিদিন নিজেকে মানব সেবায় নিয়োজিত রাখেন। মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে ওনার খুব ভালো লাগে। স্বপন দীর্ঘদিন থেকে কংগ্রেস একজন সৈনিক হিসাবে জনসাধারণের কাছে কংগ্রেসের প্রচার চালিয়ে আসছেন। 2026 বিধানসভা নির্বাচনে কংগ্রেস দল যদি আহমেদ সাহিল স্বপনকে প্রার্থী প্রদান করে, তাহলে জয় নিশ্চিত বলে দাবি করেছেন সাধারণ মানুষ। কারণ ওনার নেতৃত্বে বিগত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, জিপি সভাপতি সহ বেশ কয়েকটি ওয়ার্ড সদস্য জয়লাভ করছে। Bureau report, Badarpur NE.
Anwar ভাই, আরো বহুত আছইন। আজকে 15 অগস্ট সবাই জানো কিতা, আজকে স্বাধীনতা দিবস আমরা মানাই। আর এই স্বাধীনতা পাইতে গিয়া আমরা বহুত মানুষ শহীদ হইছইন। প্রথম আমরা এই যারা শহীদ হইছইন, তারার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি জানাইতাম এবং তারারে স্মরণ রাখতাম। আর এই দিনটা আমরা খেলাধুলার মাধ্যমে বহুত কিছু আমরা সেলিব্রেট করি। কিতার লাগি করি? আমরা স্বাধীনতা পাইছি এই দিনও। আর নাইলে ব্রিটিশরা তো আসলো, তখন আমরা ভারতবর্ষের মানুষে বহুত কষ্ট করছে। এই স্বাধীনতা আন্দোলন লাগিয়া মহাত্মা গান্ধীর নাম শুনছো তুমি তাই? হ্যাঁ, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ, ভগৎ সিং, এরা সবে মিলিয়ে আমরা দেশরে স্বাধীন করছি। আমরা ইলা আছলাম না আগে, আমরা ব্রিটিশের গুলাম আছলাম। আমরা যেটা ইচ্ছা করতাম পারতাম না, আমরা যেলা চলতাম পারতাম না। এই এরার ত্যাগর বিনিময়ে, এরারে ফ্রিডম ফাইটার কওয়া হয়, এরার লাগি আমরা স্বাধীনতা পাইছি। আজকে তুমি তাইন পড়াশোনা করিয়া বড় হইবায়, কেউ ডাক্তার হইবায়, কেউ ইঞ্জিনিয়ার হইবায়, কেউ বিজনেসম্যান হইবায়, কেউ টিচার হইবায়, কিন্তু সর্বপ্রথম দেশের প্রতি যে শ্রদ্ধা, দেশভক্তি যেটা, এটা সবার মনে থাকা লাগবে যে আমি ইন্ডিয়ান, আমি দেশের ইন্ডিয়ান নাগরিক, আমি ভারতবর্ষর প্রতি আমার শ্রদ্ধা থাকতে লাগবে। সর্বপ্রথম গুরুজনের প্রতি যেটা সম্মান থাকা লাগবো, মা বাবার প্রতি থাকা লাগবো এবং দেশের প্রতি থাকা লাগবো। আর একজন মানুষ, তুমি যখন বড় হইবে আস্তে আস্তে, একজন মানুষ সুশিক্ষিত কোন সময় হয়? যখন খালি বই পড়িয়া তুমি ডাক্তার হয়ে গেলে, ইঞ্জিনিয়ার হয়ে গেলে, আর তোমার মা বাবারে চাইলে না, গুরুজনের শ্রদ্ধা করলাই না, দেশপ্রেম নাই তোমার, তুমি হইতে পারতে না। সবটা মিলিয়ে যখন হইবে, তখন তুমি সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ হিসাবে গণ্য করা হইব তোমার।
সমাজো যারা বড় মানুষ, যারা শ্রদ্ধা করতায়, গুরুজনরে শ্রদ্ধা করতায়, বালা কাম করতায়, সমাজের তো বালা কাম আছে, বালা কামও থাকতায়, বাদ কামও মানুষ দেখলে বাধা দিতায়। এখন তোমার বয়স হইলো, পড়াশোনা বেশি বেশি করতায়। যদি পড়াশোনা করো না, আজকে ব্রাইট ফিউচারে তোমার আজকে আনায়, এই ব্রাইট ফিউচারের প্রত্যেক, আমিও ব্রাইট ফিউচারে জড়িত আছি, আমি তো টাইম দিতাম পারি না এরা, বাকি যারা তোমার লাগিয়ে টাইম দেন, এরা তো আমি আজকে সবসময় ধন্যবাদ জানাই, আজকে আবার আমি ধন্যবাদ দিয়ার। আজকে ব্রাইট ফিউচারে তোমার মা বাবার যে জায়গা ব্রাইট ফিউচার দেন নাই তোমার। আজকে তুমি যদি ব্রাইট ফিউচারে থাকতো না, বালা করি পড়িলে না, হয়তো বালা করি পড়িতে পারলে না। আজকে এত বড় হয়ে যাও, তুমি যখন বড় হইবে, বালা করি পড়লে না, কিন্তু ব্রাইট ফিউচারের প্রতি এবং ব্রাইট ফিউচার যারা আছে মানুষ, যারা ইনো চালার, এরার প্রতি তোমার দায়বদ্ধ থাকা লাগবে। আজকে বহুতর মা নাই, বাবা আছইন, বাবা নাই, মা আছইন, এরা সব তোলান।